সাম্প্রতিক সময়ে বহু মানুষই কোমরের ব্যথায় জর্জরিত, যা দৈনন্দিন নড়াচড়াকেও দুর্বিষহ করে তুলছে। এই যন্ত্রণার মূলে থাকতে পারে বহুবিধ কারণ। তবে অনেক সময় অজান্তেই আমাদের খাদ্যাভ্যাস এই সমস্যাকে আরও প্রকট করে তোলে। এই প্রেক্ষিতে অতিরিক্ত চিনি সেবনের অভ্যাস কোমর ব্যথার কী প্রভাব ফেলে তা গভীরভাবে অনুধাবন করা জরুরি। বিশেষজ্ঞ পুষ্টিবিদদের মতে, খাদ্যে অতিরিক্ত চিনির উপস্থিতি দ্রুত ওজন বৃদ্ধির অনুঘটক হিসেবে কাজ করে। এই অপ্রত্যাশিত দেহভার বৃদ্ধি মেরুদণ্ডের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে, ফলে কোমরে সহজে ব্যথা অনুভূত হতে পারে বা পুরানো ব্যথা আরও তীব্র হতে পারে। এর পাশাপাশি চিনি ও মিষ্টি জাতীয় খাবার শরীরের অভ্যন্তরে প্রদাহ ও ইনফ্লামেশনকেও উদ্দীপ্ত করে। এই প্রদাহজনিত উদ্দীপনা দেহের অস্থিসন্ধি ও মাংসপেশির ব্যথার মাত্রাকে বহুলাংশে বাড়িয়ে দেয়। যাদের আগে থেকেই কোমর বা অন্যান্য অস্থিসন্ধিতে কোনো ধরনের যন্ত্রণা রয়েছে, তাদের জন্য চিনির আধিক্য পরিস্থিতিকে সংকটজনক করে তুলতে পারে। আরও একটি তাৎপর্যপূর্ণ দিক হল, রক্তে শর্করার মাত্রা বেশি থাকলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। দীর্ঘদিন ধরে অনিয়ন্ত্রিত ডায়াবেটিক স্নায়ুর ক্ষতি করতে পারে, যা পরোক্ষভাবে কোমর ও পিঠে যন্ত্রণার তীব্রতা বাড়ায়। তবে চিকিৎসা বিজ্ঞানীদের মতে, কোমরের ব্যথা এবং অতিরিক্ত চিনি সেবনের মধ্যে সরাসরি কোনো কার্যকারণ সম্পর্ক প্রতিষ্ঠিত না হলেও যাদের আগে থেকেই অস্থিসন্ধি বা ব্যথার সমস্যা বিদ্যমান, তাদের ক্ষেত্রে বেশি চিনি গ্রহণ সেই যন্ত্রণা ও অসুবিধাকে বহুলাংশে উত্তেজিত করতে পারে। সুতরাং কোমরের দুরারোগ্য ব্যথা থেকে মুক্তি পেতে শুধুমাত্র ওষুধপত্র বা নিয়মতান্ত্রিক শারীরিক কসরতের উপর নির্ভর না করে আমাদের খাদ্য তালিকার দিকেও মনোযোগী হওয়া দরকার। বিশেষ করে দৈনন্দিন খাদ্যাভ্যাস থেকে চিনি ও মিষ্টি জাতীয় উপাদান যথাসম্ভব পরিহার করাই হবে এই সমস্যা নিরসনের বিচক্ষণ পদক্ষেপ। Tasnim Mishti, GreenTV.